আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে মূলত আমরা কন্ট্রোলার নিয়ে আলোচনা করবো। যারা পাবজি বা ফ্রি ফায়ার মোবাইলে খেলেন তাদের জন্য এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটা 5 in 1 controller. চলুন দেখেন এটাতে কী কী আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা মাউস প্যাড, এই যে একটা গেমিং মাউস, একটা গেমিং মাউস হবে। এই যে তারপর দেখেন একটা কন্ট্রোলার আছে, একটা কন্ট্রোলার, মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড, আর এই যে আপনার কিবোর্ডটা, এই হচ্ছে কিবোর্ডটা আপনার। যখন এটা এখন আমরা চলুন এটা দেখে অন করে দেখে নিই, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে পারবো। ফ্রেন্ডস চলুন এটা দেখে নিই আজকে। এই যে এটা হচ্ছে কন্ট্রোলারটা, দেখেন এই যে কন্ট্রোলার বের করছি। এই হচ্ছে পাওয়ার কেবলটা, আপনি চার্জার থেকে আপনার ইয়ে করতে পারবেন, পাওয়ার দিতে পারবেন। আমরা দেখুন দেখাচ্ছি এখন, এই যে পাওয়ার কেবলটা, এটা আপনার এই যে অপশান দেওয়া আছে, এই যে আপনার একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে দিচ্ছি, এটা হচ্ছে পাওয়ারের কানেকশন দেওয়ার জন্য, এই যে আমরা পাওয়ারের কানেকশন দিচ্ছি। এটা হচ্ছে মাউসের জন্য, যে মাউসের কানেকশনটা দেখতে পাচ্ছেন, এই যে মাউসের কানেকশন, আমরা মাউসের কানেকশন দিচ্ছি কন্ট্রোলের মধ্যে। এই যে দেখেন মাউসে আপনার লাইটিং মাউস, আর এটা হচ্ছে কিবোর্ডের জন্য। এই যে কিবোর্ড অন হয়েছে। এবার এই যে দেখেন, এই যে প্রেস করতে হবে, এই জায়গাতে একটা লাইট জ্বলছে, কোনো একটা লাইট জ্বলতেছে, দেখেন। এটাতে প্রেস করার পরে আপনি 8টা থেকে টোটাল 8টা, এই 4টা এদিকে 4টা, টোটাল 8টা অপশন দেওয়া থাকে। এই আটটা অপশন থেকে আপনার মোবাইলের যেটা একটা ব্লুটুথ মূলত ইউজ করেন ব্লুটুথ দিয়ে, তো আপনার মোবাইলের ব্লুটুথটা অন করার পরে আমরা দেখাবো এখন ফ্রেন্ডস। দেখেন আমরা কীভাবে ব্লুটুথে মোবাইলে আপনার কানেক্ট করবো, দেখতে পাচ্ছেন। এই যে মোবাইলে আপনার মোবাইলের ব্লুটুথ অপশনে যাবেন, ব্লুটুথ অপশনে যাওয়ার পরে এই যে দেখেন, এটা যখন আপনি প্রেস করবেন 1 2 3, আপনার যেটাতে কানেকশন আসে, এই যে আমাদেরটা দেখেন MY, এই যে MY1 Pro, এই যে কানেকশন, এটা এই যে পেয়ার, মোবাইল অলরেডি পেয়ার হয়ে গেছে, এই যে আমাদের কানেকশনটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে মোবাইলের কানেকশন হয়ে গেছে, এই যে কিবোর্ডের সাথে কানেকশন হয়ে গেছে অলরেডি।
এভাবে আমাদের এগুলো মোবাইলে আপনার কানেকশন করতে হয়। তারপর আপনি পাবজি ফ্রি ফায়ার আপনার যখন গেম ওপেন করবেন, গেম ওপেন করার সাথে সাথে আপনি এগুলো দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই যে আপনার মাউস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এই যে আপনার কিবোর্ডে সবগুলো টিকা দেওয়া আছে পাবজি ফ্রি ফায়ারের জন্য। আর এই দেখেন কন্ট্রোলারটা, এটা মূলত আপনার ওয়্যারলেস, আপনি মোবাইল কেবলের মাধ্যমে যদি কানেকশন দেওয়া আছে আপনি সরাসরি কেবলের মাধ্যমে করতে পারবেন, বাট আমরা মূলত ব্লুটুথের মাধ্যমে কানেকশনটা দেওয়া হয়। ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। আপনারা দেখতে পেলেন আপনার 5 in 1 মোবাইলের যে কন্ট্রোলার বা মাউস কিবোর্ডটা যেটা, সেটা কীভাবে ইনস্টল করতে হয় বা কী, এটা একটু রিভিউটা আপনারা দেখতে পেলেন। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আপনি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়ের হক টাওয়ার খন্দকারের চতুর্থ তলায়। আমাদের শপের নাম হচ্ছে pczoon। পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।